হ্যালো রাহিম নাহমদুন সাল্লাল্লাহু রাসূল করিম আম্মা বাদ। লাখো কোটি শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আজকে আমরা মানিকগঞ্জ বিন্দু শক্তি আস্তানা অলিকুলের শিরোমণি হযরত শাহবাহার রহমতুল্লাহ আলাইহির দরবার প্রথম আস্তানা মোহাম্মদী দরবার শরীফের পক্ষ থেকে এখানে আমরা এসেছি। আমাদের উদ্দেশ্য আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, মাননীয় আইন উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন। আজকে একদল উগ্রপন্থী ওলামায়ে কেরাম নামে যারা বাংলাদেশের যারা দ্বীনে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, হযরত শাহজালাল শাহপরান থেকে শুরু করে বড় বড় অলি আবদাল গাউস কুতুব মজ্জুম হালাতের পীর মাশায়েখের বিভিন্ন মাজার যারা ভাঙচুর করেছে, সেই মাজারটা পুনর্নির্মাণের দাবি এবং মাজারে বিভিন্ন দরবারে সুফিজমের যে সমস্ত দরবারে বাউল গানের যে সমস্ত বাউলপন্থীদের যে সমস্ত দরবারে গান বাজনা হয়, এই গান বাজনা এবং এই দরবারগুলো যেন সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারি সেই সাপোর্ট এবং মাজার পুনর্নির্মাণের মূল দাবিতে, আর আমাদের কোনো মাজারে যেন হামলা না হয় এই দাবিতে আমরা আজকে একত্রিত হয়েছি। এটাই আমাদের কাছে অন্তর্বর্তী সরকারের কাছে একান্তভাবে বিনয়ের সাথে বিনীতভাবে আমরা অতি সত্বর যারা এই অকারেন্সগুলো করেছে তাদেরকে তাদের ফেসবুকে মেলা ফুটেজ আছে, সেই ফুটেজ দেখে তাদের অতি বিলম্বে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক, আর যেন এই মাজার সংস্কার করে আবার নতুন করে মাজার করে দেওয়া হয়, এটাই দাবি। জয় পাক পাঞ্জাতন আহলে বায়াতের জয়, জয় বাবা বাহের চান্দের জয়, মোহাম্মদী দরবার শরীফের জয়।
তো গাঁজা লাগায় না, যারা মাজারে গাঁজা খায় তাদের জন্য আপনি কি বলবেন?
না না না, আসলে প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ দুটি জিনিস থাকে।
দাঁড়ান এক মিনিট।
মাজারে, মসজিদে, মসজিদে কি জুতা চোর যায় না?
হ্যাঁ
মসজিদে জুতা চোর যায়, তাতে কি মসজিদ আল্লাহর ঘর, এবাদতের ঘর কি নষ্ট হয়ে গেছে?
না, হয় নাই।
আল্লাহর ওলিদের মাজারেও এক ধরনের খারাপ লোক, গাঁজাখোর, তারা যাইতে পারে, আমরা অস্বীকার করি না, কিন্তু আমরা তাদেরকে সংস্কার করব, আমরা তাদেরকে সংস্কার করে মাজারকে পবিত্র করব, সেটার জন্য সহযোগিতা চাই।
এই গ্রুপ ঠিক আছে, এই এই এইটা
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
আমি।